হাই বন্ধুরা, আজকে বৌদি কি রান্না করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বৌদি আজকে রান্না করবে মটন। তো এখানে তো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। আর এখানে আজকে বৌদি সব কিছু বাটা মশলায় করবে। আর এখানে আলু ভাজা কমপ্লিট, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছে। এরপরে সব মশলা টশলা দেবে, কড়াতে ফোড়ন দেবে। এখানে দিয়ে দিল জিরে ফোড়ন মাংসের জন্য। তো আজকে বৌদি এইসবই রান্না করবে। বাজার থেকে জাস্ট একটু আগেই এলো বৌদি। আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এখানে মা সব মাছগুলো ধুচ্ছে। আজকে বদ্দা বাজার থেকে প্রচুর মাছ নিয়ে এসেছে। আর দাদা বাজারে গেলে অনেক মাছ টাছ নিয়ে আসে একেবারে। দেখো মা সব ধুয়ে পরিষ্কার টরিষ্কার করছে, আর ওদিকে বৌদি সব রান্না বান্না করছে। দুজন মিলেই করছে এখানে, মা আর বৌদি মিলে। মা ধুয়ে টুয়ে দিচ্ছে, আর ওদিকে বৌদি সব রান্না বান্নাগুলো বসিয়ে দিয়েছে। আর এদিকে সব কিছু বেটে আজকে রান্না হবে বাটা মশলায়। তো বৌদি সব মশলা শিলে বেটে নিচ্ছে। আর এখন দই দিয়ে মাংসটাকে ভালো করে মেখে রেখে দেবে। তো এই জন্য দই টই মাংসের মধ্যে ভালো করে মাখাচ্ছে। মাখানো হয়ে গেছে, ভালো করে মাখিয়ে মশলা তো বাটা হয়ে গেছে। এবার শিলে থাকা যে মশলাটা লেগে আছে সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে বাটির মধ্যে কাচিয়ে তুলে নিচ্ছে। আর এখানে মশলা কষানো হয়েও এসছে। দেখো এরপরে মাংসগুলো এক এক করে সব দিয়ে দিয়েছে। দিয়ে এখন ভালো করে মশলাটার সাথে মাংসটাকে কষা কষা ঝাল ঝাল, যেটাই বলে লাল লাল ঝাল ঝাল মাটন। তো বৌদি রান্না করছে এখন মাটন। আর বৌদি রান্না বান্না ভীষণ ভালো করে। আর এখানে একটা চচ্চড়ি করছে, ডাঁটা ফাটা দিয়ে একটা চচ্চড়ি করেছে। আর এদিকে বসিয়ে যে মাংসটাকে ভালো করে কষিয়ে টষিয়ে নিচ্ছে, কষিয়ে তারপরে মাংসটা প্রেশারে দিয়ে দেবে। তো দেখো মাংসটা কি সুন্দর কালার এসছে। আর বৌদি রান্না করছে আর আমি করছি ভিডিও। মাংস তো কষানো চলছে। আর বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এদিকে মাংস তো কষানোই হয়ে গেছে, এবার এক এক করে বৌদি সব দিয়ে দিচ্ছে প্রেশার কুকারে। টাটা বাই, আজকে ভিডিও।